নিয়ে যাবেন, পাইপ নিয়ে যাবেন, পানি দিয়ে এসে পড়বেন।
কত টাকা দাম এটা?
এইটার দাম হয়েছে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই পায়া তিনটের ভিতরে সিফটি ট্যাঙ্কিতে বসাই দেবেন, আপনি অনেক সুন্দর ময়লা উঠবে।
হুম হুম। কেমন দাম পড়বে এটা?
এইটার দাম পড়বো 4500 টাকা। পাই তিনটে খুললেই ময়লা টাইন উঠে ফেলাইবে।
ওকে,
এই যে মাত্র প্যাডো কোম্পানির দাম পড়বে 6500 টাকা,
মানে এক ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি?
2 ইঞ্চি টেলিভিশন
এক ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি 6500 টাকায় আপনারা।
500 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা সবচেয়ে বেশি বিক্রি হয়ে থাকে।
ময়লা, বালু, মাটি, এই যে দেখেন কত বড় গ্যাপ, এই যে দেখেন কত বড় গ্যাপ। হ্যাঁ, এইটা কম দামেও আছে মার্কেটে, আমার কাছে এত বড় গ্যাপালা মার্কেটে নাই, আমাদের কাছেই আছে।
আচ্ছা
এই যে দেখেন কত হাত 2 কেজির ভিতরে।
আচ্ছা আচ্ছা, ও ওকে। এটা কয় ঘোড়া কয় ইঞ্চি?
এইটা 1.5 গোড়া 2 ইঞ্চি, এক গোড়া 2 ইঞ্চির দাম পড়বে যে আপনি 8500।
এক ঘোড়া 2 ইঞ্চি 8500,
হ্যাঁ, দেড় গোড়ার দাম পড়বে 9500,
দেড় ঘোড়ার দাম পড়বে 9500 টাকা।
9500। দুই গোড়ার দাম পড়বে যাইয়া 11,000। যাইয়া আপনি গোলস্থান থেকে আসতে রাস্তায় প্রতারণা হয়, আধ দুইটা টাইনে নিয়ে যায়, হ্যাঁ, নিয়ে চিপা চাপায় পুরান মাল ধরাই দেয়, আবার টাকা পয়সা থাপ্পড় দিয়া রাইখে দেয়। তাই এই কাজ আপনারা করবেন না ভাই কৃষক ভাইরা।
আচ্ছা আচ্ছা
আমার কাস্টমার ভাইদের এই অনুরোধটা রাখবেন, আপনারা যে দোকানে আসবেন গোলস্থান নাইমা যদি না চেনেন আপনারা ফোন দেবেন, আমরা বললে দেবো এইদিকে আসেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আছি ভালো, আপনি ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন।
জি
আঙ্কেলের দোকান নূর ইন্টারন্যাশনাল, সহজ ঠিকানা বলে দেন, এখন কিভাবে আসতে হবে প্রতিষ্ঠানে?
জি জি জি। আপনি গোলস্থান আইসা আপনি হানিফ নিচ থেকে 5 মিনিট হাঁটবেন। আমাদের আরজু টাওয়ার 107 দোতলায় 10 নম্বর দোকান।
ঢাকা নবাবপুর আরজু টাওয়ার দ্বিতীয়তলায়।
জি জি, 107 দ্বিতীয় তলা।
দ্বিতীয়তলায় আসলে আপনি দোকান পেয়ে যাবেন ইনশাল্লাহ। কি কি পাওয়া যাবে আপনার দোকানে?
আমার কাছে মাঠ পাম্প, জেনারেটর, পানির পাম্প ইত্যাদি, মোটর ইত্যাদি সম্পূর্ণ কিছু পাবেন।
এই মাঠ পাম্পগুলো এখন অর্ডার করলে পরে টাকা ছাড়া মানে হোম ডেলিভারি পেয়ে যাবে।
টাকা ছাড়া না, অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স তো বেশি না, 1000 বা 500 দিলে হবে।
হ্যাঁ, 1000, 2000 আর নিচে 500 টাকা।
নিচে 500 টাকা দিলে আপনি মাল চলে যাবে।
হ্যাঁ, বড় মালে আপনি 5000-এর নিচে যে মাল ওইগুলানে আপনি 500 টাকা অ্যাডভান্স করলেই পাবেন।
হ্যাঁ, আর বড় বড় অনেক মাঠ পাম্প আছে, পুরা ভিডিও দেখতে হবে।
জি, আরেকটা এই যে এসএস বডি, এক গোড়া মাঠ পাম্প, এসএস বডি, 100% ফুল গ্রেডের এসএস।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এইটার ভিতরেও এই যে ভিতরে জালি সিস্টেম আছে, আপনি নৌকা পায়া, আপনি এই পায়া খুলে ফেলাইলে একদম ময়লা টয়লা সব সাফ করে লাইবে, ছোট মাছের জন্য ভালো নৌকা পায়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এসএস এর এই যে অয়েল সিস্টেম,
আচ্ছা, হুম হুম,
100 বছর এসএস গ্যারান্টি, জং ধরলে 1 লাখ টাকা জরিমানা।
আচ্ছা। এটা কয় ইঞ্চি ডেলিভারি কয় ঘোড়া হবে?
এইটা দেড় গোড়া 2 ইঞ্চি।
1.5 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি কত?
হ্যাঁ, এইটার এক গোড়ার দাম ৭,৫০০ টাকা, দেড় গোড়ার দাম ৮,৫০০, দুই গোড়ার দাম ৯,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, 2 ঘোড়ার দাম ৯,০০০ টাকা পেয়ে যাবেন এসএস বডির
জি জি, এসএস বডি, ফুল গ্রেডের এসএস, নাট বল্টু সম্পূর্ণ এসএস।
এবং অয়েল চমৎকার।
জি, তারপরে আসেন এই যে একটা ডালাই বডি 2 গোড়া 3 ইঞ্চি, এই যে দেখেন।
ওকে, তারপরে হুম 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 ঢালাই বডি 2 ঘোড়া 3 ইঞ্চি।
হ্যাঁ, এই যে ছোট মাছও যাইতে পারবে না, এইটা হচ্ছে যে যারা হ্যাচারি করে ওরা এইটা নেয়।
আচ্ছা হুম হুম আচ্ছা ওকে,
হ্যাঁ, এইটা 2 গোড়া 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
2 ঘোড়া 3 ইঞ্চি কেমন দাম পড়ে?
জি, ৯,৫০০ টাকা মাত্র।
2 ঘোড়া 3 ইঞ্চি ৯,৫০০ টাকা।
জি জি জি, এই
তারপরে তারপরে আর বড় সাইজ নাই।
এক বড় সাইজে দেখাইতেছি।
আর এটার কাজ কি কি?
এইটা হচ্ছে অটো, সম্পূর্ণ অটো, পানি শেষ হয়ে যাইব, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটো, মানে আপনি এটা আপনি ধরেন ঈশান আমাদের সময় চালু, পানি ফুরিয়ে গেছে, নিচে
এই যে চালু চালু, হ্যাঁ, পানি ফুরে যাবে, এই যে আস্তে আস্তে পানি ফুরে গেছে, বন্ধ, অটোমেটিক বন্ধ, আপনার কাছে থাকতে হবে না, মোটর জ্বলবে না।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে। চমৎকার। ওকে, তারপরে এটা দেখেন
তারপরে আসেন 2 গোড়া 3 ইঞ্চি প্যাডো কোম্পানি।
পেড্রো 2 ঘোড়া 3 ইঞ্চি। আচ্ছা হুম হুম হুম
জি, এই যে প্যাডো কোম্পানি, এই যে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, এই যে তিনটা ভিতরে তিনটা কাটার ইমপেলার, এই যে এই তিনটা কাটার ইমপেলার, 2 গোড়া 3 ইঞ্চি মাত্র 10,500।
আচ্ছা আচ্ছা, কাটার দেওয়া আছে। ওকে, 3 ঘোড়া মানে 2 ঘোড়া 3 ইঞ্চি পড়বে। 2 ঘোড়া 3 ইঞ্চি 10,500 টাকা।
হ্যাঁ, এইটা যে 3 গোড়া 3 ইঞ্চির দাম 11,000 টাকা।
আবার কেউ যদি ভাই 11,000 টাকা পড়বে।
জি,
আপনাকে আঙ্কেলকে বলতে হবে যে আমি এই কাজে ব্যবহার করতে চাই, শুধু পানি তুলবো অথবা শুধু পানি পাশাপাশি কিছু কাদা মাটি তুলবো।
এইটা দিয়ে আপনি সাদা পানি তুলতে পারবেন, ময়লা পানি তুলতে পারবেন, হালকা মাটি কাটতে পারবেন, হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা হুম পারবেন। তার পাশে এটা খুব ভালো কালার, ঢালাই বডি।
হ্যাঁ, তারপরে এই যে ঢালার ভিতরে একটা হেভি মাল, অনেক হেভি মাল, এই যে দেখেন কত বড় মাল, আরে বাবা বাবা, দেখেন এই যে কত হেভি মাল।
হুম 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 মালটা তো খুব হেভি মাল এবং দেখতে সুন্দর। আচ্ছা আচ্ছা, চলো। এটা কয় ঘোড়া কয় ইঞ্চি?
এইটা 2 গোড়া 3 ইঞ্চি।
2 ঘোড়া 3 ইঞ্চি।
হ্যাঁ, এইটার দাম পড়বে 12,500 টাকা। এটা স্পেশাল মাল, 3 গোড়ার সমান 12,500 টাকা।
2 ঘোড়া 3 ইঞ্চি। আসলে তো ভালো না। 2 ঘোড়া 3 ইঞ্চি 12,500 টাকা। মালটা কিন্তু খুব হেভি।
হ্যাঁ, অনেক হেভি মাল, অনেক হেভি।
এগুলো মালগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
এইটা ওয়ারেন্টি 3 বছর ওয়ারেন্টি, আমাদের মাঠ পাম্পে 3 বছর ওয়ারেন্টি।
3 বছর ওয়ারেন্টি থাকতেছে।
জি, এর ভিতর অয়েল সিস্টেম, দিন রাত 24 ঘন্টা চালাবেন, মাল গরম হবে না।
আচ্ছা আচ্ছা, সবই কিন্তু কারেন্টে চলবে, এটা ডুবা পানি দিতে হবে।
এই কারেন্টে ডুবাই দেবেন 10 ফুট 15 ফুট, কোনো অসুবিধা নেই, জ্বলবে না, কিছু হবে না।
ওকে, তারপরে
3 গোড়া 4 ইঞ্চি।
3 ঘোড়া 4 ইঞ্চি মাঠ পাবে।
হ্যাঁ, এটা 5 ইঞ্চি সমান পানি দেবে।
তো এটা পানি উঠবে কেমন
এটা 5 ইঞ্চি, প্রতি লিটারে 1400 লিটার,
প্রতি ঘন্টায়?
মিনিট মিনিট
মিনিটে 1400 লিটার
প্রতি মিনিটে 1400 লিটার পার মিনিটে।
পানি দিবে।
জি, দেখেন না মাথা ঢুকে যাইবে, এই যে এই যে দেখেন হাত ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাত ঝুঁকে গেছে। আচ্ছা আচ্ছা, অনেক বড়।
অনেক হেভি মাল, অনেক হেভি। এই যে নৌকো বডি দেখেন, এইটা 3 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি, প্যাডো Company, original Italy company.
আচ্ছা, কয় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি? 3 ঘোড়া 4 ইঞ্চি Delivery Pedro company. আচ্ছা আচ্ছা, এখানে লেখা রয়েছে ইটালি, ইটালি।
এই যে দেখেন, এই যে এই যে এই যে ইটালি। হ্যাঁ, এইটার দাম পড়বে 12,500।
কেমন দাম পড়বে আঙ্কেল এটা? 12,500 টাকা পেয়ে যাবেন 3 ইঞ্চি, 3 ঘোড়া, 3 ঘোড়া 4 ইঞ্চি, 3 ঘোড়া 4 ইঞ্চি 12,500 টাকা।
হ্যাঁ, 3 গোড়া 4 ইঞ্চি। জি জি জি, 12,500 টাকা।
তারপরে এটা কি ছোট সাইজ হয় একটু?
তার এইটা 3 গোড়া আছে।
3 ঘোড়া আছে, দেখালাম একটু আগে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আসেন ভাই, এই যে 4 গোড়া, জেনুইন 4 গোড়া ভাই।
ওকে, তারপরে দেখা জেনুইন 4 ঘোড়া। আর ঘোড়া তো সব সেম হবে কিনা?
না, এটা হচ্ছে 4 গোড়া।
না না, আপনি যতগুলো প্রোডাক্ট দেখালেন মানে ঘোড়া যেটা বলছেন ইঞ্চি সেম হবে।
হ্যাঁ, সেম সেম সেম।
এটা তো অনেকে ভয় পায়।
এখানে কোনো কারচুপি নাই। আমি 40 বছর এখানে ব্যবসা করি। কেউ যদি বলতে পারে যে 2 নম্বর দেশে আমি প্রতারণা হয়েছি, হ্যাঁ আমার টাকা দেশে আমি মাল দিই নাই, তাহলে আমি 5 লাখ টাকা, আর নাইলে আপনি প্রশাসকের ইয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, আর সবাই আপনাকে বিশ্বাসও করবে। আপনারা আসেন, নবাবপুরে আসেন, পেয়ে যাবেন।
জি, এইটা এই যে দেখেন হুন্দাই কোম্পানি, এই 4 গোড়া 4 ইঞ্চি।
এটা কয় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি? আচ্ছা আচ্ছা, হুন্ডাই কোম্পানি 4 ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি।
এই যে দেখেন কত বড়, এই যে খোদাই করে লেখা আছে, এই যে মেন করে।
ওকে, আচ্ছা আচ্ছা, কত টাকা দাম আঙ্কেল এটা? 4 ঘোড়া 4 ইঞ্চি
এইটার দাম পড়বে যাইয়া আপনার 14,500 টাকা।
14,500 টাকায় 4 ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি পড়বে।
4 ইঞ্চি অয়েল সিস্টেম, খুব ভালো মাল।
আচ্ছা,
এই যে গ্যাপটা কি দেখেন, এই যে গ্যাপ, তারপরে এই যে ছোট মোটো মাছ এটার ভিতরে ঢুকতে পারবো না, সাপ ঢুকতে পারবো না।
টকা পায়া। আর যাবে না, মানে পানির জন্য বিখ্যাত, পানি টানি বের করার জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এইটা হ্যাঁ,
ওকে, তারপরে লাস্ট এটা দেখেন, এটা কিন্তু অনেক বড় দেখেন।
এই পাঁচ ঘোড়ার নামাই।
এটা ছিল আঙ্কেল কয় ঘোড়া?
এই যে হ্যাঁ আঙ্কেল, এই যে একটা মাল দেখেন 5 গোড়া ঢালাই বডি, দেখেন দেখেন কত।
আচ্ছা, 5 ঘোড়া কয় দাঁড়ায় বলি না?
হ্যাঁ, এই যে 5 ইঞ্চির সমান পানি দেবে, এটা 5 ইঞ্চির সমান, পার মিনিটে 1800 লিটার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, পার মিনিট 2800 লিটার পানি দিবে।
জি, পার মিনিটে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অয়েল ফ্রি থাকবে এবং ভারী তো অনেক আছে।
এরা চিন্তা করেন, অয়েল সিস্টেম, দিন রাত 24 ঘন্টা চালাইলেও গরম হবে না। এই যে দেখেন তার আটকেছে, এইটাও পিতলের।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এই যে পানির মোটরের গ্যাপটা দেখেন আঙ্কেল, কাস্টমারের দেখেন মোটরের গ্যাপ দেখেন, এই যে কত বড় গ্যাপ, 5 গোড়া 4 ইঞ্চি।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
তারপরে এই যে দেখেন জালি সিস্টেম,
হুম হুম হুম, 5 ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি।
কত হেভি মাল।
কত টাকা দাম দিচ্ছেন এটা?
এইটার দাম পড়বে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা, 5 ঘোড়া 4 ইঞ্চি।
জি।
ওকে, তারপরে দেখেন ইন্ডাস্ট্রিয়াল, ইন্ডাস্ট্রিয়াল আকারে, বড় আকারে।
তারপরে এই যে ইন্ডাস্ট্রিয়াল, এটা দিয়ে বালু মাটি কাদা এটা দিয়ে উঠায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ইরিকাতে ই করে, ইন্ডাস্ট্রিতে লাগায়।
পানি দেওয়ার জন্য।
হ্যাঁ, এই হ্যাঁ, অনেক হেভি, অনেক হেভি ঢালাই বডি, 40-45 কেজি ওজন।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক হেভি মাল দেখেন, কাছ থেকে না দেখলে বুঝতে হবে ওজন হবে।
হ্যাঁ,
কেমন এটা কয় ঘোড়া কয় ইঞ্চি?
এইটা 5 গোড়া 4 ইঞ্চি।
5 ঘোড়া 4 ইঞ্চি। কত টাকা দাম পড়ে?
এইটার দাম আপনার রাখবো অফার প্রাইস তো আমরা 25 বেচতাম, এখন আপনার ভিডিওর জন্য যে দেখে আসবে 22,000 টাকা রাখবো।
5 ঘোড়া কয় ইঞ্চি? 5 ইঞ্চি।
5 ইঞ্চি,
মালটা কিন্তু হেভি মাল, দেখেন।
অনেক হেভি, অনেক হেভি। এইটার ভিতরে 7.5 গোড়া আছে, 28,000 টাকা দাম।
22,000 টাকা,
ওইটা রাখবো 26,000 টাকা একদম।
28,000 টাকা। আচ্ছা আচ্ছা, 4.5 ঘোড়া যেটা থাকবে।
হ্যাঁ, আর একটা 6 ইঞ্চি আছে এটার ভিতরে, 6 ইঞ্চির দাম হয়েছে যে 28,000 টাকা।
28,000 টাকা।
হ্যাঁ, 5 ইঞ্চি আছে 25,000 টাকা।
আচ্ছা, মানে এটা আপনাকে যখন ফোন দিবেন আঙ্কেলকে বলতে হবে যে আঙ্কেল আমি এই কাজ করতে চাই। যারা সুইপার রয়েছেন, সুইপারের জন্য আপনি যেটা নিচ্ছেন,
হ্যাঁ, আমার কাছে বলবে, আমি বলবো এই মালটা নেবেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনাকে বলতে হবে।
হ্যাঁ, আপনি তারপরে আরেকটা কথা হয়েছে যে আপনি গোলস্থান থেকে আসতে রাস্তায় প্রতারণা হয়, আধ টাইনে নিয়ে যায়, হ্যাঁ, নিয়ে চিপা চাপায় পুরান মাল ধরাই দেয়, আবার টাকা পয়সা থাপ্পড় দিয়া রাইখে দেয়। তাই এই কাজ আপনারা করবেন না ভাই কৃষক ভাইরা।
আচ্ছা আচ্ছা
আমার কাস্টমার ভাইদের এই অনুরোধটা রাখবেন, আপনারা যে দোকানে আসবেন গোলস্থান নাইমা যদি না চেনেন আপনারা ফোন দেবেন, আমরা বললে দেবো এইদিকে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা নির্দিষ্ট আমার মার্কেটের নাম আরজু টাওয়ার 107 1100 ঢাকা।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনার দ্বিতীয় তলায় 10 নম্বর দোকান, নূর ইন্টারন্যাশনাল।
আপনাকে তো যেহেতু 40 বছর ব্যবসা করেন, জেলা জেলা শহরে যারা আছে সবাই চেনে, সবাই চেনে।
জি, আমি 40 বছর এখানে ব্যবসা। হ্যাঁ, জেলা শহরে আমার চেনে, সবাই চেনে, জেলা শহরে জিজ্ঞেস করবে, আমার নাম বইলে দেবো। হ্যাঁ, আপনারা যোগাযোগ কইরা আপনি ভিডিও কলে দেখে আপনারা মাল নেবেন, প্রতারণা হবেন না।
ইনশাল্লাহ যারা নিতে চান
এই যে আপনারা এত প্রতারণা হন, তারপরে তো আমরা যারা জেনুইন ব্যবসায়ী আমাকে 500 1000 দিতে পারছেন না, ওই প্রতারকে 10,000 টাকার মাল বলে যে 5,000 টাকা করবো, ওখানে 2,000 টাকা চাইলে আপনারা দিয়ে দেন।
ইনশাল্লাহ। আচ্ছা,
হ্যাঁ, কাস্টমারের দোষ।
এটা দোষ কিন্তু কাস্টমারের দোষ, কারণ কি ওনারা অল্প টাকার মানে জেনুইন প্রোডাক্ট, এটা প্রোডাক্টের দাম 5-10 হাজার টাকা, আপনাকে বললো 4,000 টাকা, আপনাকে বুঝতে হবে না, বুঝতে হবে যে এটা 2 নম্বর প্রোডাক্ট বলতেছে।
10,500 টাকা, হ্যাঁ 4,000 কইলেই দেবো। 2 নম্বর এটা দিবই না, 2 নম্বর কি হইল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে প্রতারণা এভাবে হয়, আপনারা বিশ্বাস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ
যারা আসবেন নিবেন, ফোন দিবেন, ফুল টাকা দেওয়া লাগবে না, মাত্র 500 টাকা দিলে মাল চলে যাবে, 1000 টাকা দিলে মাল চলে যাবে ইনশাল্লাহ।
500 1000 বড় মালে, হ্যাঁ মাল চলিয়ে যাইব।
আবার এমন যদি হয় যে আপনি 1000 টাকা পাঠাইছেন মাল জানে, আমাকে বলবেন আমি টাকা ব্যাক দিয়ে দেবো।
ব্যাগ ব্যাগ আমার যদি নাম্বারে পাঠান, সঠিক নাম্বার হয় আমার, যাচাই করবেন, আমি 1 লাখ টাকা দিয়ে দেবো।
আপনারা ভিডিও কলে মাল নেবেন, আর যেহেতু প্রতারণা হয়েছে ভিডিও কলে মাল নেবেন যে আসলে আঙ্কেল কিনা, আঙ্কেল থাকবে আর আমার এই ছোট ভাই থাকবে, এই দুইজনই থাকবে, কেউ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখা। হ্যাঁ, এই দুইজন, হ্যাঁ এই দুইজনের সাথে কথা বলবেন, প্রতারণা হইবে। এই যে একটা ডিসি মাঠ পাম্প, আপনার ওই কৃষক ভাইদের জন্য, ওই যে আপনার বাগানে বোগানে পানি দেওয়া, ক্ষেতের মাঝখানে কারেন্ট নাই, হ্যাঁ ব্যাটারি অথচ সোলার, 12 ভোল্ট ব্যাটারি, 12 ভোল্ট ব্যাটারিতে চলবে আপনার খেতে নিয়ে যাবেন, পাইপ নিয়ে যাবেন, পানি দিয়ে এসে পড়বেন।
হুম, আচ্ছা, ব্যাটারি অথবা সোলার চালাতে পারবে। আচ্ছা, কত টাকা দাম এটা?
এইটার দাম হয়েছে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে।
তারপরে এইটার একটা বড় আছে,
হুম হুম হুম। এটা একটা বড়।
এইটা একটু বড়, 2 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা আচ্ছা।
এটাও ডিসি মাঠ পাম্প, 12 ভোল্ট ব্যাটারি চলবে।
হুম। আচ্ছা,
আপনি এইটার দামও পড়বে 3200 টাকা।
3200 টাকা।
জি
এটা কি আরো কমের ভিতরে আছে না? মানে আরো তো কমের ভিতরে পাওয়া যায়।
না না, আমার কাছে নাই, আমার কাছে 2000 টাকার নিচে নেই।
আচ্ছা, 2000 টাকা নিচ্ছেন। ওকে ঠিক আছে।
হ্যাঁ, ডিসি পাম্প 2000 টাকার নিচে নেই। এইটা হচ্ছে 3200 টাকা।
আচ্ছা
আমরা হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। আপনি নিলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা যে কোনো বাংলাদেশের আনাচে কানাচে আমরা এটা পৌঁছে দেবো।
ওকে, পুরো প্রোডাক্ট আপনি হাতে মাল পেয়ে পরে ফুল টাকা দিতে পারবেন।
জি।
ওকে, তারপরে এটা সম্পর্কে জানি আমরা।
তারপরে এই যে কারেন্টের একটা হাফ গোড়া 2 ইঞ্চি, 2 ইঞ্চি মাল, দেখেন কত সুন্দর, 2 2, এই যে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, পানি বেশি।
হুম হুম হুম। হাফ গুড়া 2 ইঞ্চি ডেলিভারি হবে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। 2 ইঞ্চি ডেলিভারি। আচ্ছা
এই যে এসএস জালি, আবার জালি খুইলা আপনি ওই সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, করতে পারবেন। আচ্ছা
হ্যাঁ, আবার ধুয়ে থুয়ে দেবেন। এই যে তিনটে পায়া আছে ভিতরে, এই পায়া তিনটের ভিতরে সেফটি ট্যাঙ্কিতে বসাই দেবেন, আপনি অনেক সুন্দর ময়লা উঠবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। কেমন দাম পড়বে এটা?
এইটার দাম পড়বে 4500 টাকা পাইকারি।
4500 টাকায় পেয়ে যাবেন আপনারা এই বডির মাল, না ভাই?
জি, 10 দিনের জন্য অফার।
আচ্ছা, 10 দিনের জন্য 4500 টাকা।
জি, এইটার ভিতরে অয়েল আছে।
আচ্ছা আচ্ছা, 4500 টাকায় পেয়ে যাবেন। ওকে, অয়েল ফ্রি পাবেন। তারপর এটা
তারপরে আসেন এক গোড়া, হ্যাঁ এক গোড়া মাঠ পাম্প।
এক গুড়া মাঠ পাম্প।
এই যে ঢালাই বডি, এই যে অয়েল সিস্টেম আঙ্কেল, এইটার ভিতরে হ্যাঁ দিন রাত 24 ঘন্টা চালাইলেও মোটর গরম হবে না।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এখানে অয়েল সিস্টেম। ও আচ্ছা আচ্ছা।
এই যে জালি সিস্টেম, গুঁড়া মাছও যাবে না, আপনি শুধু পানি ময়লা, এই যে নাট তিনটে খুললেই ময়লা টাইনে উঠে ফেলাইবে।
হুম, শুধু পানি, শুধু পানি নেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে মাত্র প্যাডো কোম্পানির ইটালি চায়না জয়েন্ট ভেঞ্চারে করে।
আচ্ছা
এই যে 1 হর্স পাওয়ার, এইটার দাম পড়বে 6500 টাকা,
আচ্ছা, এটা কত কত টাকা? হুম, মানে এক ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি?
2 ইঞ্চি ডেলিভারি
এক ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি 6500 টাকায় আপনারা পেয়ে যাবেন।
500 টাকা। জি,
এবং প্রত্যেকটি তো পিতলের মাল,
সম্পূর্ণ তামা, 100% তামা না হইলে আপনি 1 লাখ টাকা জরিমানা দেবেন।
তামা। আচ্ছা ঠিক আছে। তারপরে এটা সবচেয়ে বেশি পপুলার, সবচেয়ে বেশি সেল হয়।
এইটা বেশি পপুলার, এইটা কাটার, এইটা হচ্ছে সুইপার ভাইদের জন্য, ময়লা বালু মাটি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই যে দেখেন কত বড় গ্যাপ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এটা সবচেয়ে বেশি বিক্রি হয়ে থাকে।
এই যে দেখেন কত বড় গ্যাপ। হ্যাঁ, এইটা কম দামেও আছে মার্কেটে, আমার কাছে এত বড় গ্যাপালা মার্কেটে নাই, আমাদের কাছেই আছে।
আচ্ছা
এই যে দেখেন কত হাত 2 কেজির ভিতরে।
আচ্ছা আচ্ছা। ও ওকে। এটা কয় ঘোড়া কয় ইঞ্চি?
এইটা 1.5 গোড়া 2 ইঞ্চি, এক গোড়া 2 ইঞ্চির দাম পড়বে যে আপনি 8500।
এক ঘোড়া 2 ইঞ্চি 8500।
হ্যাঁ, 1.5 গোড়ার দাম পড়বে 9500,
দেড় ঘোড়ার দাম পড়বে 9500 টাকা।
9500। দুই গোড়ার দাম পড়বে যাইয়া 11,000,
দুই ঘোড়া ইঞ্জিন ইঞ্চি কয় ইঞ্চি দিবেন?
2 ইঞ্চি। 3 ইঞ্চির দাম পড়বে, 3 ইঞ্চিও আছে 11,000 টাকা।
2 ইঞ্চি 11,000 টাকা।
জি,
অর্থাৎ দুই ঘোড়া 2 ইঞ্চি দাম কত টাকা পড়বে?
একদম কমিশন সাইডা দুই গোড়া 2 ইঞ্চির দাম পড়বে যাইয়া আপনার 10,000 টাকা।